হ্যালো ফ্রেন্ড, সবাই কি করছো? আমি রুটি বানাতে বসে গেছি। সকালবেলা আজকে রুটি খাবো। ঠান্ডার দিনে রুটি খেতে ভীষণ ভালো লাগে, গরমের দিনে রুটি করতে একদমই ভালো লাগে না, আর গরমের দিনে কাজ করতেই ভালো লাগে না। তো ঘরে মাংস ছিল, আগের দিন সন্ধ্যার সময় আমি গিয়ে মাংস এনেছিলাম, সেটা রাতের বেলা রান্না করে রাতের বেলা ভাত দিয়ে খেয়েছি। সকালবেলা কিছুই খাইনি। তখন বাজে সকাল নয়টা। ভাবলাম যে আজকে তো আমি ভাত এখনও রান্না করিনি, রুটি বানিয়ে ফেলি, গরম গরম রুটি দিয়ে মাংস খাবো, দারুণ লাগবে। তো যেই ভাবনা সেই কাজ, তো বানিয়ে ফেল বানানো শুরু করে দিয়েছি। আর বাইরে ভালো একটা রোদ উঠেছে, রোদ উঠলে ঠান্ডা দিনে ভালো লাগে। আর দেখো কিসের মাংস কেউ বলতে পারবে? আশা করি বলতে পারবে না। এটা হলো শুয়োরের মাংস, মানে ভীষণ ভালো আমার লাগে শুয়োরের মাংসটা খেতে, দারুণ দারুণ লাগে। তো গরম গরম রুটি দিয়ে শুয়োর মাংস দিয়ে ভাত খাবো। আর তোমরা কেউ কখনো শুয়োর মাংস খেয়েছো কিনা আমি জানি না, কিন্তু যারা একবার শুয়োরের মাংস খেয়েছে তারা জানে যে শুয়োরের মাংস খেতে অনেক টেস্টি, অনেক মানে অল্প মানে অল্প টাকার মধ্যে ভালো পরিমাণে টেস্ট, মানে খুবই স্বাদ। আমি অনেকটা পরিমাণে নিয়েছি। আর রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লেগেছে। তিনটা রুটি নিয়েছি, তিনটা রুটি দিয়ে মজা করে খেয়েছিলাম। আর কার কার খেতে ইচ্ছা করছে বলো। আর যারা শুয়োরের মাংস খায় না তারা ইচ্ছে করবে না, এমন হচ্ছে আমার ভিডিওটা থেকে চলেও যাবে, ভিডিওটাও দেখবে না। আর যারা শুয়োরের মাংস খেতে ভালোবাসে আশা করি এখন অবধি আমার ভিডিওটা দেখছে। আর যারা খেয়েছে তারাই জানে মাংসটা খুবই টেস্টি। যারা খায়নি না খেয়েই বলবে বাজে খেতে, কেন খায়, এগুলি খাওয়া ভালো নয়, নানা রকম কথা বলবে। শুধু যারা একবার খেয়েছে তারাই জানে এই মাংসটা কতটা স্বাদ, মানে খুবই স্বাদ। মানে আজকে আমি এতটুকু পর্যন্ত ভিডিওটা করে ফেললাম। ভিডিওটা কেমন হয়েছে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও। টাটা।